নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান রুদ্রাক্ষ নিয়ে। বিগত দিনে আমরা রুদ্রাক্ষ সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন তথ্য জেনেছি এবং আমরা এটাও জেনেছি যে রুদ্রাক্ষ একটি বিশেষ বৃক্ষের বীজ সমেত ফল, যে বৃক্ষের নাম হলো এলিওকার্পাস গ্রানিটাস রক্সক। এই বৃক্ষের যে ফল, সেই ফলকেই রুদ্রাক্ষ বলা হয় এবং রুদ্রাক্ষ মুখ ভেদে তার বিভিন্ন রকম নামকরণ করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই রুদ্রাক্ষের উপকারিতা পৃথক পৃথকভাবে আমরা আলোচনা করেছি, সেখানে কোন রাশির জন্য কোন রুদ্রাক্ষ বেটার হতে পারে, কোন লগ্নের জন্য কোন রুদ্রাক্ষ বেটার হতে পারে, কিংবা কোন বাংলা মাসে জন্মগ্রহণ করলে কোন ধরনের রুদ্রাক্ষ আপনার জন্য উপযোগী হতে পারে, সেটি নিয়ে আমরা কিন্তু বিস্তর আলোচনা করেছি। তবে তার মধ্যেও যে বিষয়টা আমরা হয়তো স্কিপ করেছিলাম বা ডিটেলসে আলোচনা করিনি, সেটা হলো পেশাভিত্তিক রুদ্রাক্ষ ধারণ। রুদ্রাক্ষ ধারণের বিভিন্ন রকম বিধি আছে, রুদ্রাক্ষ শোধনের বিভিন্ন রকম বিধি আছে। যদি এই সকল বিষয় সম্পর্কে ইতিমধ্যে আমি কিন্তু ভিডিও আপলোড করেছি, তবে খুব বেশি ইচ্ছা রয়েছে পৃথকভাবে বিষয়গুলি নিয়ে আরেকটু ডিটেলসে আপনাদের সাথে আগামীতে আলোচনা করার। চলুন, পেশাভিত্তিক রুদ্রাক্ষ ধারণের কোন কোন পেশার জন্য কোন রুদ্রাক্ষ বেটার হতে পারে সেটি নিয়ে আমরা এবার আলোচনা করি। দেখুন, যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার রয়েছেন, সফটওয়্যার কোম্পানিতে চাকরি করেন, যে কোনো ধরনের IT বা আইসিটি রিলেটেড বিষয়ের সাথে সংযুক্ত রয়েছেন, তারা 9মুখী এবং 14মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছে, আপনি প্রকৌশলী কিন্তু আপনার ডিপার্টমেন্ট হলো ইলেকট্রিক্যাল, তারা কিন্তু 7মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ইউজুয়ালি যে সময় সাড়ে সাতি চলে সেই সময় প্রত্যেক জাতক জাতিকাদেরই সাজেশন দেওয়া হয় 7মুখী রুদ্রাক্ষ ধারণ করার জন্য। যারা অ্যাকাউন্টস রিলেটেড কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত, ফাইন্যান্সিয়াল ম্যাটার দেখেন, ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তারা কিন্তু 4মুখী এবং 11মুখী রুদ্রাক্ষ একত্রে ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ ধারণের বিধি সম্পর্কে বিগত দিনে আমি আলোচনা করেছি, প্রয়োজন হলে সেই বিধি সম্পর্ক ভিডিও আমি পুনরায় আপলোড করব। যারা কোষাধ্যক্ষ, যারা অ্যাকাউন্ট্যান্ট বা বলা যেতে পারে একটু উপর মহলে রয়েছেন ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু ৮মুখী এবং ১২মুখী রুদ্রাক্ষ অনেক বেশি সহযোগিতা করতে পারে। যারা টাইপিস্ট, স্টেনোগ্রাফার বা আদালতে, অফিসে এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন, তারা ৮মুখী এবং ১১মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেটি কিন্তু আপনার জন্য উপযোগী হবে। যারা ডক্টর রয়েছেন, দেখুন ডক্টরের ক্ষেত্রে ৩মুখী, ৬মুখী, ৯মুখী এবং ১৪মুখী রুদ্রাক্ষ ধারণ করা সম্ভব। তবে যারা নার্স রয়েছেন তারা ৩মুখী রুদ্রাক্ষ ধারণ করে বা ব্যবহার করে দেখতে পারেন। যারা কম্পাউন্ডার রয়েছেন, যে কোনো মেডিকেল ফিল্ডের সাথে যুক্ত, ল্যাব টেকনিশিয়ান রয়েছেন, কম্পাউন্ডার রয়েছেন, এই ধরনের বিষয়বস্তুর সাথে যুক্ত, তারা কিন্তু ধারণ করতে পারেন ৪মুখী রুদ্রাক্ষ। ইভেন যারা রিসেপশনিস্ট রয়েছেন, বিভিন্ন ধরনের বিষয়ের সাথে সংযুক্ত রয়েছেন, তারা কিন্তু চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা ওকালতি পেশার সাথে সংযুক্ত রয়েছেন, বিচার বিভাগীয় বিষয়ের সাথে সংযুক্ত, তারা চারমুখী, ১৩মুখী এবং ১৪মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা সেনাবাহিনীর সাথে যুক্ত, মূলত আর্মি অফিসার থেকে শুরু করে আর্মি ডিপার্টমেন্টে রয়েছেন, পুলিশ ডিপার্টমেন্টে রয়েছেন, তারা কিন্তু তিনমুখী এবং নবমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা সার্জেন্ট রয়েছেন তারা 14 ফেস বা 14মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা একটু হায়ার পজিশনে রয়েছেন রাজনৈতিক দিক থেকে, তারা কিন্তু ধারণ করতে পারেন 14মুখী রুদ্রাক্ষ। সাংসদ, মন্ত্রী এই ধরনের বিষয়ের সাথে যারা সংযুক্ত তারা 14মুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন। তবে যারা রাজনীতিবিদ, পার্টি করেন, পলিটিক্স করেন, কোনো একটি ওয়ার্ডের হয়তো কাউন্সিলর বা সমগোত্রীয় বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তারা একমুখী অথবা তারা 12মুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন। যারা নৌসেনার সাথে সংযুক্ত রয়েছেন বা নাবিক বা জলজ বিষয়ের সাথে যুক্ত, বিশেষ করে আপনার কর্মজীবন জাহাজের উপরে বা জলের উপর ভেসে ভেসে, তারা কিন্তু 12মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। যারা ড্রাইভার আছেন, সেটি ট্রেনের ড্রাইভার বা পাইলট হতে পারে, বা যে কোনো ধরনের আপনি ড্রাইভিংয়ের সাথে যুক্ত বা সংযুক্ত যদি থেকে থাকেন, তাহলে কিন্তু 10মুখী এবং 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। শিল্পপতি যারা রয়েছেন, যারা স্টার্ট আপ শুরু করেছেন, একটু বেটারমেন্টের জন্য 14 ফেজ বা 14মুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন। ব্যবসায়ী আছেন যারা, দেখুন ব্যবসা তো বিভিন্ন প্রকৃতির, তবে কম বেশি যারা ব্যবসার সাথে সংযুক্ত তারা কিন্তু 4মুখী এবং 13মুখী রুদ্রাক্ষ ধারণ করলে কিছুটা উপকার পেতে পারে। হোটেল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, হসপিটালিটি ইন্ডাস্ট্রির সাথে যুক্ত বা যারা যে কোনো রেস্টুরেন্টের সাথে যুক্ত রয়েছেন, আপনারা 8মুখী এবং 13মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তবে এর সাথে সাথে যদি সম্ভব হয় কালেক্ট করতে পারেন, একমুখী রুদ্রাক্ষও কিন্তু ধারণ করতে পারেন।
যারা সঙ্গীতকার, সঙ্গীত জগতে রয়েছেন, 13মুখী রুদ্রাক্ষ ধারণে আপনাদের কিছুটা সহযোগিতা হতে পারে। নৃত্য কলার সাথে সংযুক্ত, নৃত্য নিজে করেন কিংবা শেখান, স্টেজ পারফর্ম করেন বা সমগোত্রীয় বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু নবমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা যুক্ত তারা কিন্তু চারমুখী বা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন সাতমুখী এবং তেরোমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন। দেখুন, রুদ্রাক্ষ ধারণের অবশ্যই কিছু বিধিনিষেধ রয়েছে, সেই বিষয়ে বিগত দিনে আমরা আলোচনা করেছি। যে কারণে রুদ্রাক্ষ ধারণ করার পূর্বে আমাদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করেই রুদ্রাক্ষ ধারণ করা উচিত এবং রুদ্রাক্ষ ধারণ করার পূর্বে সঠিক পদ্ধতিতে শোধন করে তবেই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। আজকের ভিডিওর মুখ্য উদ্দেশ্য ছিল পেশাভিত্তিক রুদ্রাক্ষের সাজেশন দেওয়া। তবে রুদ্রাক্ষ সম্পর্কিত ভিডিও এখানেই শেষ নয়, পরবর্তীকালে আমরা নিশ্চিতভাবেই আরও ভিডিও রুদ্রাক্ষ সম্পর্কিত আপলোড করব, আলোচনা করার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করছি। জয় শিব শম্ভু, জয় শ্রীগণেশ।